রেশনে 69 টাকায় ডাল, 38 টাকায় চিনি, 10 টাকায় মিলবে লবণ। রেশনে বিনামূল্যের চালের সঙ্গে রেহাই মূল্যে ডাল, চিনি, লবণ দেওয়ার সিদ্ধান্ত আগেই অনুমোদিত হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। আগামী অক্টোবর থেকে সেই প্রকল্পের সূচনা হবে। রেশন দোকানির মাধ্যমে প্রতি কেজি মুসুর ডাল 69 টাকা করে, চিনি 38 টাকা করে এবং লবণ প্রতি কেজি 10 টাকা করে পাবেন আমজনতা। নির্দিষ্ট জেলাগুলিতে আগামী অক্টোবর থেকে শুরু হবে সেই প্রকল্প। বাকি জেলায় শুরু হবে নভেম্বর মাস থেকে। গতকাল মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে। 3 দিন ভারী বৃষ্টিপাত, অসম রাজ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি। আগামী 19শে মে পর্যন্ত উত্তর পূর্বের বিভিন্ন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার কথা ঘোষণা করেছে মৌসম ভবন। বলা হয়েছে যে এর ফলে বৃষ্টিতে ভাসবে রাজ্যের একাধিক জেলা। এ নিয়ে গৌহাটি আঞ্চলিক আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জারি করেছে অরেঞ্জ অ্যালার্ট। আবহাওয়া অফিসের কর্তারা জানিয়েছেন, সমগ্র দেশের উপরে 6টি ঘূর্ণ আবর্ত রয়েছে, যার ফলে একটানা ভারী বৃষ্টিতে তাণ্ডব চলবে দেশের বিভিন্ন রাজ্যে, যার মধ্যে একটি ঘূর্ণ আবর্ত রয়েছে অসমের উপরে। এর জেরে আগামী 2-3 দিনের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। গৌহাটি মৌসম ভবনের সূত্রে জানা গেছে, রাজ্যের 11টি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরপেটা, দরং, ধেমাজি, গোয়ালপাড়া, কামরূপ গ্রামীণ, কামরূপ মেট্রো, লখিমপুর, মরিগাঁও, নোয়াগাঁও, নলবাড়ি, চিরাং, পশ্চিম কার্বি আংলং প্রভৃতি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে। দুর্যোগ প্রশমন বিভাগকে প্রস্তুত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও গৌহাটির ধস পড়া এলাকা থেকে সেখানকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে সংশ্লিষ্টদের। পঞ্চায়েত নির্বাচন 2025, গাঁও পঞ্চায়েত গঠন 21শে জুন 2025 থেকে 10শে জুলাই 2025 সালের মধ্যে। আঞ্চলিক পঞ্চায়েত গঠন 11 জুলাই 2025 থেকে 20শে জুলাই 2025 সালের মধ্যে। জেলা পরিষদ গঠন 21শে জুলাই 2025 থেকে 30শে জুলাই 2025।